হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে এই সুন্দর সকালে আমি তোমাদেরকে সুন্দর সুন্দর গল্প বলবো, এই জন্য কিন্তু আমার চ্যানেলের সাথেই থেকো, ভিডিওটা পুরোটুকু দেখো। আমি গ্রামে আসছি আমার মামা বাড়ি। মামা বাড়ি আমার না একটা মামাতো ভাই আছে। ভাইটা দেখতে অনেক সুন্দর, অনেক হ্যান্ডসাম। তো মনে মনে আমিও ওকে পছন্দ করি, আর ও তো আমাকে পছন্দ করেই। ও তো পুরা আমার প্রতি ক্রাশ খাওয়া, ও সবসময় বলে, আমি ওদের পাত্তা টাত্তা দেই না। মামাতো ভাই আর কি বা পাত্তা দিব। পরে গ্রামে যখন আসছি, গ্রামে তো দেখো খোলামেলা পরিবেশ, এই যে সবকিছু। তো আমি ফ্রেশ ট্রেশ হচ্ছি, পুকুর পাড় আছে, ওখানে গোসল টোসল করছি। তো গোসল করার সময় যখন শরীরে পানি ঢালতেছি, তখন আমার গা চুয়ে চুয়ে পানি পড়তেছে। আমার ড্রেসের ভিতর থেকে আমার ব্রা কালারটাও দেখা যাচ্ছে। আর আমার মামাতো ভাই না উঁকি মেরে মেরে দেখতেছে। আমি বলতেছি, কি ব্যাপার, এত উকি ঝুঁকি মারা লাগবে না, পারলে সামনে এসে দেখেন, না হলে আসেন একসাথে পুকুরে ডুব দেই। আমার মামাতো ভাই বলতেছে, আমি তো ডুব দিতেই চাই তোমার পুকুরে, তোমার সমুদ্রে। আমি বলছি কি, আমার সমুদ্রে ডুব দিতে চান? যদি হারায় যান তখন কি হবে? যাই হোক, গোসলের সময় আমরা অনেক দুষ্টামি করলাম। তারপরে আমি পুকুর ঘাটে এক পা দু পা করে পানিতে নামছি, আর আমার শরীরটা পুরো ভেজাচ্ছি, আবার উঠতেছি। এর ভিতরে আমার মামাতো ভাইও চলে আসছে। মামাতো ভাইকে আমি হাত ধরে টেনে পুকুরে নামাইছি। উফ, দুজনের শরীরই ভেজা, আমার যন্ত্রপাতিগুলো একদম ভেজা, টসটস করছে, একদম পাখা জাম্বুরার মতো টসটস করছে কাপড়ের উপর থেকে। আর আমার মামাতো ভাই শরীরটাও ভিজে একদম থকথক করছে, সাদা মানে লম্বা চওড়া শরীরটা আমার মামাতো ভাই। ইস, আমিও না খুব এক্সাইটেড হয়ে গেছিলাম, মানে খুব পুকুরের ভিতর কি এসব হয় নাকি। তারপরে আমি লজ্জা পেয়ে দৌড় দিয়ে রুমে চলে গেলাম। ওয়াশরুমে যেয়ে কাপড় চোপড় চেঞ্জ করে খুব লজ্জা লজ্জা লাগছিল, আর ভিতরে না নিঃশ্বাসটা শুধু ধক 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 করছিল, কেমন যেন লাগছিল। এভাবেই দুপুরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর মামাতো ভাই চোখে চোখে আমি তো তাকাতেই পারছি না আর। পরে রাত হলো, রাতের বেলা না আরো মনে পড়ছিল। আর আমার মামাতো ভাইটা তো নাছোড় বান্দা, ও তো পুরো ছাড়বেই না। আমি যে রুমে ঘুমাইছি ওই রুমে একটা জানলা ছিল। আমার মামাতো ভাইটা জানলা দিয়ে এসে শুধু উকি মারছে। আমি যে ড্রেসটা চেঞ্জ করছি ও উকি মারছে। তারপরে আমি না ভুলে দরজাটা লক করতে ভুলে গেছি, দরজাটা চেপে দিয়ে ড্রেসটা খুলে ফেললাম। হ্যাঁ, নাইট ড্রেস পরবো। অমনি এসে মামাতো ভাই পিছন থেকে জড়িয়ে ধরলো আমাকে। উফ, জড়িয়ে ধরে তো মামাতো ভাই আমার ঘাড়ে গলায় টলায় কিস করলো, অমনি আমাকে সামনে ফেরালো। সামনে ফেরার পর থেকে মামাতো ভাই আমার চুল থেকে একদম নিচ পর্যন্ত চলে গেল আদর করতে করতে। আমি আর কি করব, ঠাস করে খাটের উপর শুয়ে পড়লাম। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি এরকম অনেক মজার মজার গল্প শেয়ার করব, তাহলে আমার চ্যানেলটির সাথেই থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবা।